وبركاته. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আল জামিআতুল আরাবিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসার কোরআনুল করিমের সবক প্রদান ও খতমে বুখারী উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ তাআলা এই গভীর রাতে, শীতের রাতে আল্লাহ তাআলা আরামের বিছানা ছেড়ে আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার জন্য কথা বলা অনেক কষ্ট হচ্ছে। আমি আমার ভাইকে বলেছিলাম যে আজকে ছুটি দেন আমাকে, দিনেও বলেছি রাতেও বলেছি। উনি বলেছেন, হুজুর আপনি এখানে কখনো আসেন নাই, মাহফিলের আয়োজন করেছি, এসে সালাম করে চলে যাবেন। তো সালাম তো করবো না, যেহেতু আসছি, সংক্ষিপ্ত কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন আলোচনাটা মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। আমরা দুনিয়াতে খুব ছোট্ট হায়াত নিয়ে আসছি। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ শুআবুল ঈমান হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন।
এই উম্মার গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর, ষাট থেকে সত্তর বছর। আপনি পুরো আশুলিয়া, এটা আশুলিয়া পড়ছে না, আপনি পুরো আশুলিয়া থানায় কি এমন একজন মানুষ পাবেন যে দুইশো বছর বাঁচছে? নাই। দেড়শো বছর বাঁচছে পাবেন? নাই। এখন একটা জিনিস খেয়াল করেন, আমাদের বেশিরভাগ মানুষ ষাট সত্তর বছরের ভিতরই মারা যায়। আগে সত্তর আশি নব্বই বছর বাঁচত, এখন তো সব কিছুতে ভেজাল, খাবারে ভেজাল, সব কিছুতেই ভেজাল। বাংলাদেশি শুধু এখনো ডাবে আর নারিকেলে ভেজাল দিতে পারেন, অর্থাৎ নারিকেলের ভিতর পানিতে বা ইয়ের ভিতর এখন ভেজাল দিতে পারেন না, বাকি সব কিছুতেই ভেজাল। আপনি বিষ খাবেন মরার জন্য, মরবেন না, কারণ বিষেও ভেজাল। আপনি বিষ খাইয়া যে মরবেন, মরতে মরবেন না, কারণ বিষে ভেজাল দিয়ে রাখছে। এজন্য স্বাভাবিকভাবে আমাদের শরীরের রোগবালাই অনেক বেশি, লাস্টিং কম করে। এখন আপনি খেয়াল করেন, ধরেন আপনি একশো বছর হায়াত পেলেন, কথা বুঝেন, ধরেন আপনি হায়াত পেলেন একশো বছর, তো বারো বছর বাদ দেন প্রাপ্তবয়স্ক না, আপনি অপ্রাপ্তবয়স্ক। অপ্রাপ্তবয়স্ক যদি আপনি হন, তাহলে আপনি বারো বছর একশো বছর থেকে বাদ দিলে আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছেন অষ্টাশি বছর। আপনি যদি পঁচানব্বই বছর হায়াত পান, আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছেন তিরাশি বছর। আপনি যদি নব্বই বছর হায়াত পান, আপনি আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ পাচ্ছেন হলো আটাত্তর বছর। এর বিপরীত আমাদের আগের উম্মতের অবস্থা দেখেন, তার হায়াত পেয়েছে পাঁচশো বছর, চারশো বছর, ছয়শো বছর, সাতশো বছর, আটশো বছর, নয়শো বছর, হাজার বছর। নূহ আলাইহিস সালাম তার উম্মতকে দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরে লিখেছেন, নূহ আলাইহিস সালামের নয়শো পঞ্চাশ বছর দাওয়াতে তার হাতে মুসলমান হয়েছে মাত্র আশি জন। আপনি চিন্তা করেন, আপনি একজন মানুষকে যদি একদিন দাওয়াত দেন, দুই দিন দাওয়াত দেন, তিন দিন দাওয়াত দেন, চার দিন দাওয়াত দেন, পাঁচ দিন দাওয়াত দেন, এক বছর প্রত্যেক দিন দাওয়াত দিয়েছেন, কিন্তু সে আপনার দাওয়াত কবুল করেনি। এক বছর পরে বলবেন যে আমার নামে কুত্তা পালিস, যদি তোর তোরে আমি কখনো দাওয়াত দিই। স্বাভাবিক, এক বছর তোরে দাওয়াত দিলাম, আমার দাওয়াত মানলি না, সম্ভব না। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পর তাও তিনি দাওয়াত দেন, কিন্তু কাফেরেরা তখন আল্লাহর হুকুমতকে চ্যালেঞ্জ করে ফেলেছে। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করেছেন? রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ, আমি আমার উম্মাকে নয়শো পঞ্চাশ বছর দিন রাত এক করে ডেকেছি, দিন নাই, রাত নাই, সকাল নাই, বিকাল নাই, সন্ধ্যা নাই, নয়শো পঞ্চাশ বছর দিন রাত এক করে ডেকেছি। ফালাম ইয়াজিদহুম দুআই ফিরারা, যত ডাকি তত ভাগে। ইন্নী কুল্লামা দাআতুহুম, আমি যত ডাকি জাআলু আসাবিআহুম, আমাকে দেখলে কানে আঙ্গুল দে। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, চেহারা ঢেকে ফেলে। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, অহংকার করে। শুনেন, আমি যদি আপনাদের এখানে প্রত্যেক বছর ওয়াজে আসি, ওয়াজে এসে বলছি এই আমাকে এক লাখ টাকা হাদিয়া দিবেন নাহলে আল্লাহ ঠাড়া পড়বো, আপনারা দিলেন না, ঠাড়াও পড়লো না। পরের বছর এসে বললাম এইবার এক লাখ টাকা হাদিয়া দিবেন নাহলে ঠাড়া পড়বো, দিলেন না, ঠাড়াও পড়লো না। এখন দেখা গেল দশ বছর থেকে আপনারা আমার প্রত্যেক বছর দাওয়াত দেন, আর আমি প্রত্যেক বছর এসে বলি এক লাখ টাকা হাদিয়া দেন নাহলে ঠাড়া পড়বো। এখন আপনারা না দেন হাদিয়া, না পড়ে ঠাড়া। দশ বছর শোনার পর আপনারা বলবেন হুজুর আপনি তো প্রত্যেক বছরই কোন ঠাড়া পড়বো, কোনো বছরই তো দেই না, ঠাড়া আর কবে পড়বে বলবেন না? তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফেরদেরকে নয়শো পঞ্চাশ বছর বলতেছেন আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর আল্লাহর রুবুবিয়ত মেনে নাও। তারা তো মানে না। নূহ আলাইহিস সালাম প্রত্যেক বছর বলেন আল্লাহর আযাব, আল্লাহকে না মানলে আযাব আসবে, আল্লাহকে না মানলে আযাব আসবে, আল্লাহকে না মানলে আযাব আসবে, আল্লাহকে না মানলে আযাব আসবে। তারা নয়শো পঞ্চাশ বছর পর কি বলে জানেন? ইয়া নূহ কাদ জাদালতানা। আল্লাহ কোরআনে বলছেন ইয়া নূহ কাদ জাদালতানা ফাআকসারতা জিদালানা ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। ও নূহ কাদ জাদালতানা, অনেক ঝগড়া করলাম, ফাআকসারতা জিদালানা, তোমার ঝগড়া অনেক বেড়ে গিয়েছে, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, যদি তুমি সত্য হও, তোমার আল্লাহ যদি সত্য হও, তুমি তো নয়শো পঞ্চাশ বছর থেকেই বলছো তোমার আল্লাহকে না মানলে আযাব আসবে, তোমার আল্লাহকে না মানলে গজব আসবে। নয়শো পঞ্চাশ বছর থেকেই তো তোমার আল্লাহকে মানতেছি না, আর গজব কবে আসবে? নূহ আলাইহিস সালাম তখন দেখেন, আপনি আল্লাহকে না মানেন, আল্লাহ আপনাকে হয়তো ধ্বংস না করতে পারে, কিন্তু দুনিয়াতে যদি আপনি আল্লাহর সামর্থ্যকে চ্যালেঞ্জ করেন, আল্লাহর হুকুমতকে চ্যালেঞ্জ করেন, আল্লাহর শক্তিকে চ্যালেঞ্জ করেন, আল্লাহর ইসলামকে চ্যালেঞ্জ করেন, আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করেন, আল্লাহর দ্বীনকে চ্যালেঞ্জ করেন, আল্লাহর জাতের কসম করে বলি, নমরুদ আল্লাহর জাতের কসম করে বলি, আল্লাহর হুকুমতকে চ্যালেঞ্জ করে নমরুদে থাকতে পারে নাই, নূহের সম্প্রদায় থাকতে পারে নাই, ফেরাউনের সম্প্রদায় থাকতে পারে নাই, হুদের সম্প্রদায় থাকতে পারে নাই, সুলাইমানের সম্প্রদায় থাকতে পারে নাই, দাউদের সম্প্রদায় থাকতে পারে নাই, আবু জাহেল পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই। আজকেও যারা সামান্য অবৈধ ক্ষমতা পেয়ে ইসলামকে বাংলাদেশ থেকে মিটিয়ে দিতে চেয়েছিল, দ্বীনকে মিটিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, তারাও আজকে পালিয়ে ভারতে চলে গিয়েছে, এই দেশে তাদের জায়গা নাই।
ইসলামের শত্রুরা ওলামায়ে কেরামের শত্রুরা।
শুনেন, গত পনেরো বছর মনে হয়তো আমরা এই দেশে ভেসে আসছি, আর তারা এই দেশের মালিক। আমাদেরকে বলেছিল, এই শুনেন যুবকরা, বলেন আমাদের জাতীয়তাবাদ, আমাদের পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের পরিচয় আমরা, জুড়ে বলেন আমাদের পরিচয় আমরা। আর মুসলমানদের জাতির পিতা হযরতে, এর বাহিরে আমাদের কোনো জাতির আব্বা, জাতির আম্মা, জাতির খালা, জাতির চাচা, জাতির ভাবি, আমাদের জাতির পিতাকে হযরতে। বাংলাদেশে একটা তামাশা শুরু করছে, যারা আয় তখন তারা আব্বা বানাইতে চায়। এই সমস্ত আব্বা টাব্বা আর চলবে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন গত পনেরো বছর কি পরিমাণ খারাপ কাজ করেছে। আব্বা বানাইছে, রাস্তার মোড়ে মোড়ে আব্বার মূর্তি লাগাই দিছে। এই রাস্তার মূর্তি মূর্তি রাস্তার মোড়ে মোড়ে মূর্তি লাগানো হারাম। আমাদের দেশের গত দশ বছরে চার হাজার কোটি টাকা, তার বাপের টাকাটা, আমাদের গরিব মানুষের চার হাজার কোটি টাকা দিয়ে তার আব্বার মূর্তি বানাইছিল রাস্তায় রাস্তায়। তো আমরা বলেছিলাম যে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাইয়েন না, মূর্তি বানাইলে মানুষের সম্মান বাড়ে না, আরো কমে। আপনারা ক্ষমতা যাবে, মানুষ মূর্তি ভেঙে ফেলবে। তো আমাদেরকে তখন এক পুলিশ অফিসার বলেছিল কুষ্টিয়ার, এই জানোয়ারগুলো এখন কোথায় একটারে পাওয়া যাচ্ছে না। আমাদেরকে বলেছিল জাতির পিতার মূর্তির দিকে হাত বাড়ালে হাত ভেঙে ফেলবে, আর মূর্তির বিরোধিতা করলে আমরা এই দেশে না থেকে পাকিস্তান চলে যেতে। ওই জানোয়ারদেরকে বলবো, আমরা পাকিস্তানে পলাই নাই, তোমরা ভারতীয় রাজাকার ভারতে পালিয়ে গিয়েছ। ভারতে গেলি কেন? আয়, আমরা তো রেডি আছি খেলার জন্য। যুবকরা রেডি আছেন ইনশাল্লাহ? গত পনেরো বছর আমাদেরকে বলতো খালি খেলা হবে, খালি কয়ে খেলা হবে। ওরে ভাই, তোর খেলার যোগ্যতা নাই, কেন ডাকলি? আমার কথা, তোর খেলার যোগ্যতা নাই, ডাকার দরকার আছে? তো পনেরো বছর খালি ডাকছে খেলা হবে খেলা হবে। মানুষ পোলা পাইন তো স্কুলের পোলা পাইন বুঝে নাই, কয় পনেরো বছর ডাকে যে খালি খেলা হবে, তো নামি একটু খেলি। ও মা খেলতে নামছে, প্রথম রাউন্ড শেষ করার আগে সব ভারতে গেছে গা। এই দেশে মুসলমানদের সাথে খেলে পারবে পৃথিবীতে এমন কোন পরাশক্তি নাই। ভারতকে আমরা বলতে চাই, ওপারে খেলেন, এদিকে হাত বাড়ালে হাত ভেঙে দিব ইনশাআল্লাহ। এই ভারতের সাথে যদি খেলতে চান যুবকরা রেডি আছো তো সবাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ওলামাদের শত্রুরা।
কাফেররা নূহ আলাইহিস সালাম নিয়ে টিটকারি মারে, কয় আযাবান। আপনি আল্লাহর আল্লাহর ক্ষমতা নিয়ে যদি দেখেন, বাংলাদেশে হেদের টিটকারি কোন পর্যন্ত গেছিল। হেদের এক দরবেশ ছিল, কি বলে জানেন, যে সহিহ হাদিসে তেমন প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। আল্লাহ কয় প্রবলেম মানামু দাঁড়া। দেখেন তারা ঘোষণা দিয়েছিল দেশ, এই যুবকরা দেখেন নাই, ভিশন ফোরটি ওয়ান দু হাজার একচল্লিশ পর্যন্ত সব রাস্তা নাকি ক্লিয়ার। আল্লাহ বলে ফোরটি ওয়ান না টোয়েন্টি ফোর খেলা শেষ।
টোয়েন্টি ফোরে কি শেষ? খেলা শেষ। শুনেন, আপনি আল্লাহর ক্ষমতাকে যদি চ্যালেঞ্জ করেন, হেরা আল্লাহর কয় দেখি নূহ আলাইহিস সালাম দেখি তো আল্লাহর আযাব আনো তো, মানে টিটকারি মারে। নূহ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, কি দোয়া? রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ এদের সবরে ধ্বংস করে দেন, এদের গোলবাড়ি কিছু রাখবেন না। কত বড় হারামজাদার গোষ্ঠী আপনার ক্ষমতাকে চ্যালেঞ্জ করে। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফেরদের ঘরবাড়ি সব ধ্বংস করে দেন। আল্লাহ বলেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ মরুভূমির ভিতরে একটা নৌকা বানাও তো। কাফেররা টিটকারি মারে, কয় মাথা পাগল হইছে রে মরু, আচ্ছা নৌকা বানাবে তুই, আচ্ছা, এটা আওয়ামী লীগের নৌকা আবার মনে করেন না, আওয়ামী লীগের নৌকা বাংলাদেশে ডুবছে, এই নৌকা আর কেউ জাগাইতে পারবে না, সেই নৌকার খেলা শেষ। এবার খেলা হবে ইসলামের ইনশাআল্লাহ, এবার খোলা হবে কোরআনের ইনশাআল্লাহ। সব তন্ত্রমন্ত্রের খেলা শেষ। ইসলামের বাংলাদেশ গড়ার জন্য যুবকরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন সবাই। এবার কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ বলেন। লম্বা কাহিনী, আল্লাহ তাদের ধ্বংস করে দিলেন। এখন আমি যে জিনিসটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, নূহ আলাইহিস সালামের হাতে যারা মুসলমান হইল, এরা যদি একশো বছরের সময় মুসলমান হয় তাহলে আল্লাহর ইবাদত করার সময় পাচ্ছেন নয়শো বছর। যদি দুইশো বছরের সময় কালেমা পড়ে তা আটশো বছর, তিনশো বছরের সময় যদি কালেমা পড়ে তো সে আল্লাহর রুকু করতেছে সাতশো বছর, আল্লাহর সিজদা করতেছে সাতশো বছর, আপনি সত্তর বছর, তারা আটশো বছর, আপনি আশি বছর, তারা নয়শো বছর, আপনি নব্বই বছর, তারা পাঁচশো বছর, আপনি পঞ্চাশ বছর। আপনার যুক্তি কি বলে? তারা ইবাদত করেছে আটশো বছর আর আপনি করেছেন আশি বছর। যুক্তি কি বলে যে বেশি করেছে তার মর্যাদা বেশি হবে? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, নাহনুল আখিরুন, নাহনুল আখিরুন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সবার শেষে। নাহনুল আখিরুন, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে সবার শেষে। ওয়া নাহনু সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিন্তু কিয়ামতের দিন সবার আগে উঠব আমরা, সবার আগে জান্নাতে যাব আমরা। ব্যাপারটা হলো আপনি করলেন মাত্র ষাট, ছয়শো বছরের আগে, এটা এক ধরনের বৈষম্য হয়ে যাচ্ছে না বাহ্যিকভাবে দেখলে? না, আল্লাহ বৈষম্য করবেন না। শুনেন, যারা আটশো বছর ইবাদত করবে আল্লাহ তাআলা তাদেরকে আটশো বছরের বিনিময় দিবেন, একটুও কমাবেন না।
যারা নয়শো বছর ইবাদত করবে আল্লাহ তাআলা তাদেরকে নয়শো বছরের বিনিময় দিবেন, একটুও কমাবেন না। কিন্তু আমরা তো স্পেশাল উম্মত, আমরা তো আল্লাহ তাআলার হাবিবের উম্মত। আল্লাহ তাআলা বলেন যারা নয়শো বছর তারা নয়শো বছরের বিনিময় পাবে, যারা হাজার বছর তারা হাজার বছরের বিনিময় পাবে, যারা পাঁচশো বছর তারা পাঁচশো বছরের বিনিময় পাবে। কিন্তু তোরা আমার হাবিবের উম্মত, তোদেরকে আমি পাঠাবো আশি বছর দিয়ে, তোদেরকে পাঠাবো সত্তর বছর দিয়ে, তোদেরকে পাঠাবো ষাট বছর দিয়ে, তোদেরকে পাঠাবো নয়শো বছর দিয়ে। কিন্তু এই ষাট সত্তর আশি নয়শোতে আমি এমন বারাকা দান করব, আল্লাহ তাআলা তোদেরকে, আমি তোদেরকে এমন এক রাত দিব, এমন দিন দিব, এমন মাস দিব, তোরা এক রাত ইবাদত করবি, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। তোরা এক রাত ইবাদত করবি, পূর্ববর্তী উম্মাহ চৌরাশি বছর ইবাদত করে যে নেকি কামাইতো, আমি তোদেরকে এক রাত দিব, তোরা এক রাত ইবাদত করবি, অন্যান্য উম্মার চৌরাশি বছরের ইবাদতের সমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল কিছু দিন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল কিছু রাত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল মাস দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল মাস দিয়েছেন রমাদান, সামনে আসতেছে, সামনে আসতেছে, আজকে রজবের তেইশ তারিখ, আর মাত্র এক মাস ছয় দিন বা সাত দিন, তারপর রমাদান। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ফি শাবান মা লা ইয়াসুমু ফি গায়রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের চেয়ে শাবানে বেশি নফল রোজা রাখতেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান থেকে রমাদানের প্রস্তুতি শুরু করে দিতেন। মনোযোগ। তো আল্লাহ তাআলা রমাদান মাস হিসাবে আমাদের জন্য স্পেশাল করেছেন, মাস হিসাবে রমাদান স্পেশাল করেছেন। রমাদানে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ দিয়েছেন, রোজা রাখার মাধ্যমে, তারাবি পড়ার মাধ্যমে, ইফতার করার মাধ্যমে, দান সদকা করার মাধ্যমে অফুরন্ত সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা মাস হিসাবে আমাদের জন্য সম্মানিত করেছেন রমাদানকে। আল্লাহ তাআলা রাত হিসাবে আমাদের জন্য স্পেশাল করেছেন লাইলাতুল কাদরকে, লাইলাতুন নিসফি মিন শাবানকে। এগুলো আমাদের জন্য ফজিলতপূর্ণ, আল্লাহ তাআলা বিশেষ অফার দিয়েছেন। আর আল্লাহ তাআলা দিনের ভিতর আমাদের জন্য মর্যাদাবান যে দিনকে করেছেন, সপ্তাহ হয় সাত দিনে, এই সাত দিনের ভিতর আল্লাহ তাআলা আমাদের জন্য মর্যাদাপূর্ণ যে দিন করেছেন ওই দিনের নাম হলো শুক্রবার। বলেন ওই দিনের নাম হলো, বলেন না ওই দিনের নাম হলো, এখন যে দিন চলে এই দিনের নাম, এই বৃহস্পতিবার সূর্যাস্তের সাথে সাথে আজকে মাগরিবের পর থেকে সাড়ে শুক্রবার শুরু হয়ে গিয়েছে। আমরা মনে করি শুক্রবার আগামীকাল সূর্য ওঠার পর না, ওই বৃহস্পতিবার সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে শুক্রবার শুরু হয়ে যায়। তো শুক্রবার আল্লাহ তাআলা সাত দিনের ভিতর আমাদের জন্য স্পেশাল করেছেন। শুক্রবার আল্লাহ তাআলা আমাদের জন্য সাত দিনের মধ্যে সম্মানিত করেছেন। সরওয়ার দু আলম সহিহ বুখারীর হাদিসে বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। আল্লাহ তাআলা সাত দিনের ভিতর মর্যাদাপূর্ণ করেছেন শুক্রবারকে। কেন? ফিহি খুলিকা আদম, আল্লাহ তাআলা এদিন আদমকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এদিন আদমকে জান দিয়েছেন, আল্লাহ তাআলা এদিন আদমকে বেহেশত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। এদিন কিয়ামত হবে। পাঁচটা বিষয় এই দিন সংগঠিত হয়েছে। এই পাঁচটা বিষয়ের কারণে আল্লাহ তাআলা ঐতিহাসিক বড় বড় পাঁচটা বিষয় গঠিত হওয়ার কারণে আল্লাহ তাআলা শুক্রবারকে এই উম্মার জন্য সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা শুক্রবারকে এই উম্মার জন্য সম্মানিত করেই ছাড়েন নাই। আল্লাহ তাআলা রমাদানকে সম্মানিত করে স্পেশাল যেমন কিছু আমল রেখেছেন, ঠিক তেমনি ভাবে শুক্রবারকে সম্মানিত করে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পেশাল কিছু আমল রেখেছেন। এর ভিতর দু চারটা বলে আমি আজকের মতো বিদায় নেব। আমার এদিকে অনেক ব্যথা, কথা বলতে কষ্ট হচ্ছে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর আমল বলেছেন, ইন্না ফিল জুমআতি লাসাআ লা ইউওয়াফিকুহা আবদুন মুমিনুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ ইল্লা আ'তাহু ইয়া। শুক্রবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার জন্য এমন একটা সময় রেখেছেন, শুক্রবারে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার জন্য এমন একটা মুহূর্ত রেখেছেন, এই মুহূর্তের দাম এমন বেশি, এই মুহূর্তের সম্মান এত বেশি, এই মুহূর্তটার দাম আল্লাহর কাছে এত বেশি। সরওয়ার দু আলম বলেন, লা ইয়াসআলুল্লাহ ইল্লা আ'তাহু ইয়া। ওই শুক্রবার স্পেশাল সময়টা বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে শুক্রবারে এমন একটা স্পেশাল সময় রেখে আল্লাহ তাআলা রেখেছেন, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। প্রশ্ন হলো এই সময়টা কোথায়? একদল সাহাবা একরামের মত হলো বাইনাল খুতবাতাইন, একদল সাহাবা একরামের মত হলো বাইনাল খুতবাতাইন। ইমাম সাহেব দুই খুতবাতে দেখবেন, এই দুই খুতবার মধ্যবর্তী কিছু সময় ইমাম সাহেব একটু সময় বসে থাকেন। আমাদের ইমাম সাহেবরা বসে উঠে না, একটু সময় বসবেন, দেড় মিনিট দুই মিনিট বসবেন। কেন? এই যে ইমাম সাহেব দেড় মিনিট দুই মিনিট বসেছে, এই বসার মুহূর্তের দাম আল্লাহর কাছে এত বেশি। এই যে কিছু সময় ইমাম সাহেব বসে থাকে, এই বসে থাকার সময়ের দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। আমরা দেখা যায় শুক্রবারে কি করি, ইমাম সাহেব যখন দ্বিতীয় খুতবা শুরু করে তখন বাসা থেকে বের হই, ঠিক না? আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ বড় একদল সাহাবা ইকরামের মত হলো বাদাল আসর ইলা গুরুবিশ শামস, বাদাল আসর ইলা গুরুবিশ শামস, জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর, জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর সূর্যাস্তের আগের যে সময়টা রয়েছে, জুমার দিন আসরের নামাজের পর সূর্যাস্তের আগের যে সময়, এই যে সামান্য সময়, এই সময়ের দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময়ের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। দেখা যায় শুক্রবার আসরের সময়টা আমরা বিরতির জন্য রাখি, যে সপ্তাহে একদিন সময় পাইছি একটু বাচ্চাকে ঘুরবো, একটু নদীর চরে যাবো, একটু পার্কে যাব। না, শুক্রবার আসরের সময়ের পরটা পার্কে যাওয়ার সময় না, আড্ডা দেওয়ার সময় না। এই সময় আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবে। তাহলে আমরা এই সময়টাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। শুক্রবারের আরেকটা আমল হলো আগে আগে মসজিদে আসা। নবী আকরাম ইসলাম বলেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ, আমার যে ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য গোসল করবে, সুন্নত গোসল, ফরজ গোসল হলে তো করতেই হবে। আমার যে উম্মাহ শুক্রবারে ফরজ গোসল করবে কি করার জন্য? জুমার নামাজ পড়ার জন্য। এরপর এখনো কেউ আসে নাই মসজিদে, কেউ আসে নাই, কোনো মুসল্লি আসে নাই। যেই ব্যক্তি জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে মসজিদে আসবে, নবী করিম ইসলামের যুগে সবচেয়ে দামি সম্পদ ছিল উট। যার কাছে যত উট ছিল সে তত ধনী। এখন যেমন হেলিকপ্টার অনেক দামি, বিমান অনেক দামি, গাড়ি অনেক দামি, তখন উট অনেক দামি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে মসজিদে আসবে, ফাকান্নামা কাররাবা বুদনা, একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উট কোরবানি করার সওয়াব লিখে দিবেন। এরপরে যে আসবে সে একটা গরু কোরবানি করার। তাহলে কালকে উট কোরবানি করার সওয়াব কারা কারা কামাইতে চান দেখে একটু হাত তোলেন তো। তাহলে কালকে সবার আগে আগে মসজিদে আসার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমার সাথে একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুক্রবারের একটা স্পেশাল আমল হলো বেশি বেশি করে দুরূদ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, শুক্রবারে তোমরা আমার উপর বেশি বেশি করে দুরূদ পড়বে। শুক্রবারে কেন আমার উপর বেশি বেশি করে দুরূদ পড়বে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুড়ে পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরওয়ার দু আলম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। সরওয়ার দু আলম বলেন, আল্লাহ তাআলা একদল স্পেশাল ফেরেশতা দুনিয়াতে নিযুক্ত করে রেখেছেন। তাদের আর কোনো কাজ নাই, তাদের আর কোনো ডিউটি নাই, তারা দুনিয়াতে উড়ে বেড়ান, তারা দুনিয়াতে ঘুরে বেড়ান। ঘুরে বেড়ায় কি করেন? শুক্রবার সরওয়ার দু আলমের যে উম্মাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ সালাম পেশ করে, দুরূদ সালাম পেশ করে, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ওই শুক্রবারের দুরূদ সালাম আপনি যদি আশুলিয়ায় পড়েন আশুলিয়ায় থাকবে না, আপনি যদি জিরাবুতে পড়েন জিরাবুতে থাকবে না, নবীনগরে পড়লে নবীনগরে থাকবে না, বাইপাইলে পড়লে বাইপাইলে থাকবে না। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। শুক্রবারের দুরূদ সালাম একদল ফেরেশতা নিয়ে নবীর সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছাই দেন। একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে আপনার কবরে পেশ করা হবে, আপনি তো মরে যাবেন, পচে যাবেন না। এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, আল্লাহ নবী জবাব দিচ্ছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ তাআলা জমিনের উপর হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা মাটির উপর হারাম করে দিয়েছেন, দুনিয়ার কোন মাটি আমার নবীর শরীর খেতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আগামীকাল দুরূদ, আজকে থেকে দুরূদ শরীফ বেশি চলবে তো ইনশাআল্লাহ? পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন আরেকটা আমল বলে শেষ করি। পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত, পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত ফিতনা হয়েছে, যত ফিতনা হবে, আগামী বছর যদি দাওয়াত দেন তাহলে লম্বা আলোচনা করবো ইনশাআল্লাহ। বাপ সাহেব তো ভালো বুঝতেছি না।
আজকে থেকে
শুনেন, পৃথিবীর ইতিহাস আদম থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত যত ফিতনা দুনিয়াতে হয়েছে, যত ফিতনা সামনে হবে, সবচেয়ে বড় যে ফিতনার সম্মুখীন মানুষ হবে এটার নাম হলো দাজ্জাল।
দাজ্জাল।
এটার নাম কি বলেন? এটার নাম কি? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার আদ-দাজ্জাল, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার আদ-দাজ্জাল। দুনিয়াতে এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার আদ-দাজ্জাল। সব নবী সব রাসূল তার উম্মাহকে কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, আর আমাদের আল্লাহ কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কানা না। দাজ্জালের ফিতনা বড় ভয়ঙ্কর হবে। এটা নিয়ে আগামী বছর যদি এদিকে আসি কোথাও বা এখানে আসি তাহলে আলোচনা করব। এখন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর নবী আমাদেরকে কি বলেছেন? এই আখরুজ ওয়ানা ফিকুম ফানা হাজিদ, শুনো, আমি থাকা অবস্থায় যদি দাজ্জাল আসে তোদের চিন্তা করা লাগবে না, আমি দাজ্জালের মোকাবেলা করবো। আর আমি যাওয়ার পর যদি দাজ্জাল আসে, ফাকুল্লু ইমরিইন মুসলিম হাজিজুন লিআনফুসিকুম, তোমরা তোমাদের প্রত্যেককে নিজেদের দায়িত্ব দাজ্জালের ফিতনা থেকে ঈমান হেফাজত করবে, আমলকে হেফাজত করবে। আল্লাহ নবী কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ফি দুবুরি কুল্লি সালাত, আল্লাহ নবী ইসলাম প্রত্যেক নামাজের মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ নবী দোয়া করতেন, আয় আল্লাহ, কানা দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। এবার বুঝেন যেই ফিতনা থেকে নবী আশ্রয় চাইতেন এটা কত ভয়ঙ্কর ফিতনা। দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? বলেন না, দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম তাবারানি হাদিস বর্ণনা করেছেন, মান ক্বারা সূরাতাল কাহফ ইয়াউমাল জুমআ উসিমা মিনাল ফিতনাতি ওয়া ইন খারাজাদ দাজ্জাল। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা একটা সূরা আছে, এই সূরার নাম হলো সূরাতুল কাহফ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি শুক্রবারে সূরাতুল কাহফ তিলাওয়াত করে, মান ক্বারা সূরাতুল কাহফ ইয়াউমাল জুমআ, আমার কোন উম্মত যদি শুক্রবার সূরাতুল কাহফ তিলাওয়াত করে, আগামী শুক্রবার পর্যন্ত যত ফিতনা হবে, এমনকি আগামী শুক্রবারের মধ্যে যদি দাজ্জালও বের হয়ে যায়, সূরাতুল কাহফ তিলাওয়াত করার বদৌলতে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। আগামীকাল সূর্যাস্তের আগে আগে সূরাতুল কাহফ কারা কারা তিলাওয়াত করবেন দেখে একটু হাত তুলি তো। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমি ভাবছিলাম কথাই বলবো না, তারপরে বেশ কয়েকটা কথা বললাম, আপনাদেরকে ওয়াদা দিয়ে গেলাম, আবার আপনাদের সাথে দেখা হবে, আবার আপনাদের সাথে কথা হবে, তখন মন ভরে বয়ান করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করুক। আল্লাহ তাআলা রাস্তাঘাটে আমরা সবাই চলি, সবাইকে সব ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করুক।